নমস্কার, আপনাদের দেখছেন Sangbad Paribartan. অল ইন্ডিয়া মুতাওয়াল্লির পক্ষ থেকে একটি প্রেস কনফারেন্সের আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন সমস্ত সাংবাদিকরা। আসুন, ওনারা কি জানালেন অভিযোগ, সেই চিত্র আপনাদের সামনে Sangbad Paribartan সরাসরি তুলে ধরছে। নজর রাখুন সেই দিকে। ব্যুরো রিপোর্ট, Sangbad Paribartan.
ये दोनों आदमी से हम जो है प्लाट लिया,
হলো সেটা বেসিক্যালি তিনটা ভাইটাল পয়েন্টের উপর হলো।
उसको हम अस्सी लाख रुपया में लिया
একটা পয়েন্ট কি ওয়াকফ বোর্ডে কারাপশনের কমপ্লেন যেটা আসছে, মানে চিরকাল ওয়াকফ বোর্ডের মধ্যে মোতাওয়াল্লিদের আগেনস্টে, ওয়াকফ স্টেটের আগেনস্টে যে কমপ্লেনগুলো আসছে, ওখানে কিছু মেম্বার এবং কিছু অফিসার্স যারা ওয়াকফ বোর্ডে আছে, ওরা মানে hand in gloves with some interested parties, যারা ওয়াকফ স্টেটকে এক্সপ্লয়েট, কমার্শিয়ালি এক্সপ্লয়েট করার জন্য যারা লেগে আছে, মানে টাকার লেনদেন থেকে, মানে মোতাবল্লিদের যারা বংশ থেকে মোতাবল্লি যারা আসছে ওদেরকে রিমুভ করা হচ্ছে, যেখানে Section three of the West Bengal Waqf Rules two thousand and ওয়ানে এটা গ্যাজেটেড নোটিফিকেশন হয়ে এটা এসেছে।
है। सब मेरे पास में पेपर है, मेरे पास में। ये सईदुल्लाह मुंशी पार्टी, ये जज जे छिले सईदुल्लाह मुंशी साहब, उनका नाम माने रेट ছিল। হ্যাঁ, उनी जे है वो जो एन ओ सी लिए सिलेंडर लेटर बाड़ी वाला वो ये
গভর্নমেন্টের গ্যাজেটেড নোটিফিকেশন হলো যেখানে পরিষ্কারভাবে লেখা আছে কি ওয়াকফ বোর্ড কোনো ওয়াকফ স্টেটে বা মোতাবল্লি যারা বংশ তরফ থেকে যারা ম্যানেজমেন্ট করছে সেখানে দখল দিতে পারে না, পরিষ্কারভাবে লেখা আছে।
ये ये सिलेंडर लेटर है नीलोफर सिद्दीक आलम, ये सिलेंडर लेटर। उसके बाद में मेरा बिल शम्मी आरा बेगम काट दी हमारे नाम से।
সুপ্রিম কোর্টের কতগুলো জাজমেন্ট এবং রুলিংস হয়েছে যেখানে বলেছে ওয়াকফ বোর্ডকে বিশেষ করে ওয়াকফ বোর্ড যতটা কাজ কাজ আছে রেকর্ডস মেনটেন করবে, দেখবে ম্যানেজমেন্ট ঠিক হচ্ছে কিনা,
ये जो मेरा बिल है, ये मेरा बिल है मुनीरुल हक के नाम से बिल काट।
কন্ট্রিবিউশন ওয়াকফ কন্ট্রিবিউশন কালেকশন করবে এবং রিকভারি অফ ওয়াকফ প্রপার্টিজ করবে।
बिल काट।
কিন্তু দেখা যাচ্ছে এটা সব না করে ওয়াকফ বোর্ড এখন একটা বিগ বস হয়ে কাজ করছে।
ये शम्मी आरा बेगम के साथ में मेरा टेनेंसी, ये मेरा टेनेंसी एग्रीमेंट,
মোতাবল্লিদেরকে ওরা রংলি এক্সপ্লয়েট করছে, মোতাবল্লি এবং ওয়াকফ স্টেটদেরকে নিজের স্বার্থ জন্য ওরা নিজের পাওয়ারকে মিসইউজ করছে।
टेनेंसी एग्रीमेंट। हम दो हज़ार उन्नीस से इसमें कंटिन्यू अपने फैमिली के साथ में हम रहते चले।
সেটার জন্য আজকে আমাদের প্রেস কনফারেন্স ডেকেছি।
दो हज़ार बाईस में हठात मालूम हुआ कि मुतवल्ली चेंज,
আর বলতে চাইছি কি এই যে রেগুলার কমপ্লেন্ট কিছু ওয়াকফ বোর্ডের মেম্বার ইনভলভমেন্ট আছে এসব কাজে, কিছু অফিসার্সের ইনভলভমেন্ট আছে।
मुतवल्ली मुतवल्ली चेंज हो और वक्फ बोर्ड से मेरे पास में शोकस नोटिस आया
Section twenty of the Waqf Act বলছে কি যদি কমপ্লেন্ট রেগুলার ভাবে ওদের আগেনস্টে আসে তো this is the duty of the state government, কর্তব্য আছে কার?
है। उसके बाद में hearing हुआ, वक्फ बोर्ड के ऑफिसर आए थे, ए रहमान क्या कोई नाम है, हम उनका नाम नहीं जानते हैं।
আমাদের সরকার, পশ্চিমবঙ্গের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী, উনি ওয়াকফ মিনিস্ট্রি নিজের পাশে রেখেছেন।
वो आके हियरिंग करके चले गए, उसका कोई रिपोर्ट हमको नहीं।
কমপ্লেন্টগুলো ফাইল হলে ওদেরকে রিমুভ করার ম্যান্ডেটরি, রিমুভ করা হবে।
उसके बाद में हमको ये मुतवल्ली बोलते हैं कि हम मुतवल्ली हैं, दूसरा মোটামুটি তাহলে
আমরা দাবি করছি এর এসব কারাপ্ট মেম্বার্স এবং অফিসার্সদেরকে ইমিডিয়েটলি রিমুভ করা হোক, নাহলে ওয়াকফের অনেক ক্ষতি হচ্ছে, ওয়াকফ বদনাম হয়ে যাচ্ছে, ডিফেম হয়ে যাচ্ছে। যে উদ্দেশ্যের জন্য ওয়াকফ তৈরি হয়েছিল সেটা উদ্দেশ্যটা পূরণ হচ্ছে না।
পরবর্তীকালে কি আপনারা সিবিআইডি দাবি করবেন?
সিবিআই তো অলরেডি মুখ্যমন্ত্রী আমাদের যখন উনি পাওয়ারে এসেছিলেন পশ্চিমবঙ্গতে তখনই বলেছিলেন আমি সিবিআই ইনকোয়ারি করাবো। এখন তো দাবি তো আরো বেড়ে গেছে আমাদের কি যত ডিপার্টমেন্টাল ইনকোয়ারি হোক এরকম অফিসার্সদের যাদের আগেনস্টে কারাপশন চার্জেস আছে ওদের আগেনস্টে ডিপার্টমেন্ট ইনকোয়ারি বসানো হোক, পরিষ্কার জানা যাবে এরা কতটা ইনভলভ আছে এবং কিভাবে কারাপশন চলছে ওখানে এবং হয়েছে। সেটা ডিপার্টমেন্ট ইনকোয়ারির জন্য আমাদের দাবি।
আগামী দিনে আপনারা কি পদক্ষেপ নিতে চলেছেন? যদি আপনাদের কথা না মানা হয় আগামী দিনে কি পদক্ষেপ আপনারা নেবেন?
আগামী দিনে তো আমরা বলেছি আমরা শুধু মামলা করব না, অলরেডি তো মামলা একটা চিফ জাস্টিস কোর্টে হাইকোর্টে ফাইল করা আছে for removal of illegally appointed member in the Waqf board. কিন্তু আমরা পরবর্তীকালে বড় এজিটেশন করব। অনেকগুলো মন্ত্রী যারা যাদের পাশে ইমান আছে, আমাদের নিজে সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব ওয়াকফ বোর্ডে গিয়ে পরিষ্কারভাবে বলেছেন কারা কি করছে, কারা ইনভলভ আছে, কারাপশন কেন হচ্ছে। তো আমরা স্টেপস নেব, নিচ্ছি, আমরা কিন্তু এটা অ্যালাউ করব না। এই ওয়াকফের বেনিফিশিয়ারি কারা? যত গরিব, মিসকিন, বেওয়া, উইডোজ অ্যান্ড অরফ্যান্স, ওদের হক মেরে অন্য লোক তার লাভ উঠাবে, সেটা চলবে না।
আপনার নাম আর ডেজিগনেশনটা বলুন।
আপনার না
আমার নাম সৈয়দ ইরফান শের, আমি অল ইন্ডিয়া মুতাওয়াল্লী অ্যাসোসিয়েশনের সভাপতি।
Thank
Thank you sir.
সরানো হয়েছে, কিন্তু আমি এটা দাবি করে বলছি আমি কোনো অন্যায় কাজ করিনি।
কোথা থেকে সরিয়েছে সেটা বলুন।
আমাকে আমাকে সরিয়েছে মতোয়াল্লির পদ থেকে।
কি হয়েছে?
আমি সেই মতোয়াল্লির পদ ফিরে পেতে চাই। আমি এটা চাই না যে আমার আমাদের বাপ বাপদাদার সম্পত্তি এবং ওয়াকাফ সম্পত্তি যেটা আল্লাহর এতে মানে উনি ওয়াকাফ করে গেছে, যার জন্য মসজিদ চলছে। আমি চাইনি এই মসজিদের কোনো আমার মানে ক্ষতি হোক বা সম্পত্তির ক্ষতি হোক স্টেটের। আমি এমন ছেলের হাতে গেছে যে খুবই মানে নষ্ট হবার আশঙ্কা।
নামান একটু।
আমি চাচ্ছি যে এই মতোয়াল্লির পদ আমি ফিরে পেতে চাই।
আচ্ছা।
কিদওয়াই রোড, নিয়ার গোলতলা।
আপনার নামটা?
সাম্মিয়ারা বেগম।
ঠিক।